শুনুন, মা বাবা, আজ আমরা কথা বলবো আমাদের 10 বছরের শিশুর শারীরিক ও মানসিক বিকাশ নিয়ে। এই সময়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। 10 বছরের শিশুদের শরীর যেমন দ্রুত পরিবর্তিত হয়, তেমনি তাদের মানসিকতা ও আবেগেরও ব্যাপক পরিবর্তন ঘটে। আপনারা জানেন, এই বয়সে শিশুরা নিজেদের পরিচয় খুঁজতে শুরু করে। তারা সমাজের সঙ্গে যুক্ত হতে চায়, বন্ধুদের সঙ্গে সময় কাটাতে চায়। তাই মা হিসেবে আমাদের কাজ হল তাদের সঠিক দিকনির্দেশনা দেওয়া। প্রথমত, শারীরিক বিকাশের জন্য সঠিক পুষ্টি নিশ্চিত করা খুব জরুরি। তাদের খাবারে ফল, সবজি, প্রোটিন এবং দুধের মতো পুষ্টিকর উপাদান অন্তর্ভুক্ত করুন। এছাড়া খেলাধুলার গুরুত্ব অবহেলা করা যাবে না। শারীরিক কার্যকলাপ তাদের শক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমায়। খেলাধুলার মাধ্যমে তারা শিখবে টিমওয়ার্ক, ডিসিপ্লিন এবং রেজিলিয়েন্স। এখন আসুন মানসিক বিকাশের দিকে নজর দিই। 10 বছর বয়সে শিশুরা নিজেদের অনুভূতি প্রকাশ করতে শিখছে। তাদের কথা শুনুন, তাদের অনুভূতি বুঝুন। কখনো কখনো তারা সমস্যায় পড়তে পারে, তখন তাদের সমর্থন করুন। তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করুন, যাতে তারা নিজেদের সমস্যাগুলি শেয়ার করতে পারে। এমনকি তাদের সৃজনশীলতাকে উৎসাহিত করুন। আঁকা, গান গাওয়া, গল্প বলা, এগুলো তাদের মানসিক বিকাশে সাহায্য করবে। মনে রাখবেন, আপনার সমর্থন তাদের আত্মবিশ্বাসী করে তুলবে। সুতরাং মা হিসেবে আমাদের করণীয় হল সঠিক পুষ্টি, শারীরিক কার্যকলাপ এবং মানসিক সমর্থন। এই তিনটি বিষয় মিলে গড়ে তুলবে একটি সুস্থ ও সুখী শিশু। ভিডিওটি ফিরে দেখা স্টুডিওতে তৈরি করা হয়েছে।